আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, অধিকার আদায় হয়েছে। তো সে জায়গা থেকে ছাত্রদের যেহেতু প্রেক্ষাপটের সাথে বা ব্যাকগ্রাউন্ডের সাথে একটা রিলেশন আছে, তো সে জায়গায় রাষ্ট্র ক্ষমতা অথবা সরকার পরিচালনার ক্ষেত্রেও এই দাবিটি বা এই চাহিদাটি অটোমেটিকলি তৈরি হয়। তো সে জায়গা থেকে আমার মনে হয়েছে যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল, তারপরে সেখানে সরকারের কয়েকজন উপদেষ্টা আছে, ছাত্রদের প্রতিনিধি, এবং সাধারণ মানুষের একটা চাহিদা তৈরি হয়েছে যে শিক্ষার্থীরা, তরুণরা তারা রাজনীতিতে এগিয়ে আসুক। যেহেতু দীর্ঘদিন হচ্ছে বিরাজনীতিকরণ অথবা হচ্ছে একমুখী রাজনীতিকরণ অথবা ফ্যাসিবাদী রাজনীতি ছিল, সে কারণে আসলে যারা সত্যিকার অর্থে সচেতন অথবা যারা সত্যিকার অর্থে মেধাবী, তারা আসলে রাজনীতিতে আসার জন্য সেভাবে উৎসাহিত হয়নি। আমার কাছে মনে হয় যে সেই উৎসাহেরই একটা ধারা তৈরি হয়েছে। তবে এখানে বাস্তবতাকে উপলব্ধি করেই অগ্রসর হওয়ার জন্য আমার পরামর্শ থাকবে, ইমোশনাল কোনো ডিসিশন না নিয়ে আবেগ, বাস্তবতা, চাহিদা সবকিছু সম্মেলনে যদি ছাত্ররা সিদ্ধান্তগুলো নিতে পারে, তাহলে সেটাই দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর।
জি ভাই, এদিকে আসুন।
আমার একটা প্রশ্ন ছিল, মেজর ডালিম আর রাশেদ চৌধুরী দেশে ফিরতে চায়, তাদের যদি মা সরকার মামলা প্রত্যাহার করে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, এটা তো সরকারের বিষয়, এটা ওনাদের পার্সোনাল। এখন ওনারা ফিরতে চায় কিনা আগে তো এটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে। এখন ওনারা যদি ফিরতে চায় তাহলে সেটা বাংলাদেশে যে প্রসিডিউরস আছে সেটা ওনারা মেনটেন করবেন, গভর্নমেন্ট সেখানে সেটার রেসপন্স কি করে সেটা আমাদেরকে দেখতে হবে। আমার মনে হয় সেটা যেটা নিয়মতান্ত্রিক পদ্ধতি আছে সেভাবে ওনারা আসতে চাইলে সরকার অনুমতি দিলে ওনারা আসতে পারবে।
জাহিদ ভাই, জাহিদ ভাই, ভাই,
জাহিদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতি আজহারুল ইসলাম, উনি এখনো জেলে আছেন, ওনার ব্যাপারে আপনাদের আসলে কোনো স্টেটমেন্ট আছে কিনা?
স্টেটমেন্ট তো আমরা ওনাকে চেয়েছিলাম যে পাঁচ তারিখের পরে উনি দ্রুত জামিন পাবেন, কিন্তু দুঃখজনক উনি এখনো জামিন পাননি। এবং যারা আইন মন্ত্রণালয়ে আছেন তারা বিভিন্নভাবে আইনের অজুহাত দিচ্ছেন এবং এটাকে লেংদি করতেছেন। তো আমি জানি না এটা কেন করতেছেন। এক্ষেত্রে আমাদের পক্ষ থেকে দাবি হবে যত দ্রুত সম্ভব ওনাকে মুক্তির ব্যবস্থা করা। কারণ আমরা বিগত সময় দেখেছি যে নির্যাতনের শিকার হয়েছেন আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন, রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া তিনিও অনেক নির্যাতনের শিকার হয়েছেন। তো ওনার বিষয়টা আমরা দেখেছি যে পাঁচ তারিখেই রাষ্ট্রপতির যে একটা ডিরেক্ট স্টেটমেন্ট, তার মধ্য দিয়ে কিন্তু ওনার জামিনের ব্যবস্থা হয়ে গেছে। তো একই কায়দায় তো এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে, কিন্তু সেটা কেন করছে না এটা সরকার ভালো বলতে পারবে এবং রাজনীতিবিদ যারা আছে তাদেরও এই বিষয়ে বক্তব্য আসা উচিত। তবে আমরা চাইবো যে যত দ্রুত সম্ভব ওনার যেন জামিনের ব্যবস্থা করা।
ভাই, যে জাতীয় নির্বাচনের আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে ছাত্র শিবির কেন আগে ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছেন, এটা যদি একটু বলতেন।
কোনো কর্মসূচি দিবেন কিনা?
আরেকটা হচ্ছে যে মানে জুলাই বিপ্লবের পরে দেশে এই পর্যন্ত ছাত্র শিবিরের উপরে কতগুলো হামলার ঘটনা ঘটছে বা আপনাদের প্রকাশনার সুযোগ কোনো বাধার ঘটনা ঘটছে?
আচ্ছা, ওকে। প্রথম প্রশ্ন করেছেন ছাত্র সংসদ নির্বাচন আমরা কেন চাচ্ছি।
এই প্রশ্নটা আমি অনুরোধ করব যে ক্যাম্পাসগুলোতে গিয়ে আপনারা সাধারণ শিক্ষার্থীদেরকে এই প্রশ্নটা করবেন যে কেন তারা আসলে ছাত্র সংসদ নির্বাচন চায়। আর স্বাভাবিকভাবেই তো হচ্ছে একটি গণতন্ত্র চর্চা অথবা ছাত্রদের যে প্রকৃত প্রতিনিধি তাকেই তো বাছাই করা হয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে। তো সেটাকে তো বাধা দিয়ে রাখা হয়েছে, আটকিয়ে রাখা হয়েছে মূলত ফ্যাসিবাদ কায়েমের জন্য। তো যেহেতু এখন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা বিরাজ করছি, আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হবে এবং সেখানে সত্যিকার অর্থে মুক্ত বুদ্ধির চর্চা এবং গণতন্ত্রের চর্চা, সবার মত প্রকাশের স্বাধীনতা, পাশাপাশি হচ্ছে ছাত্রদের প্রকৃত যে প্রতিনিধি সেটা যেন নির্বাচিত হয়ে আসে এবং তার মাধ্যমে ছাত্রদের অধিকার আদায় এবং ছাত্রদের সংশ্লিষ্ট দাবিগুলো আদায় হবে বলে আমরা প্রত্যাশা করছি।
আচ্ছা জাহিদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সভাপতি সে নব্য ফ্যাসিবাদের গন্ধ পাচ্ছে, আপনিও এরকম কিছু গন্ধ পাচ্ছেন কিনা?
গন্ধ পাওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে আসলে সিমটমটা কি দেখছি আমরা পাঁচ তারিখের পরে আমাদের যে রাজনৈতিক উদারতা তৈরি হওয়ার কথা ছিল, যে একটা রাজনৈতিক মানসিকতার পরিবর্তন হওয়ার কথা ছিল, সেটা তো আমরা দেখছি না। সবাই হচ্ছে ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে এত বেশি প্রাধান্য দিচ্ছি, তো তাহলে এই যে এতগুলো জীবন আমরা হারালাম, এটা তো কি বৃথা হবে? তবে আমরা আপনাকে খুব দৃঢ়ভাবে বলছি, ছাত্র শিবিরের জায়গায় আমরা মানসিক দিক থেকে এবং সকল দিক থেকে খুবই স্ট্রং যে কোনোভাবে আমরা শহীদের রক্তকে বৃথা যেতে দিব না এবং নব্য কোনো স্বৈরাচার বা নব্য কোনো ফ্যাসিবাদ কায়েম হবে এটা কখনোই আমরা সহ্য করব না। এবং ছাত্র সমাজ যারা এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, গাজীরা যারা এখন আছে, যারা এখন আহত পঙ্গুত্ব অবস্থায় আছে, তারাও কখনো এটা মানবে না, আমরাও মানব না।
আচ্ছা ভাই, আমরা দেখেছি।